হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য welcome করছি। তোহা কুকিং স্টুডিওর আজকের পর্বে থাকছে সরিষা ইলিশ। খুবই মজা করে একদম সহজভাবে সরিষা ইলিশ রান্না করব। সরিষা ইলিশ রান্নার জন্য এখানে আমি আমার প্রয়োজন মতো কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি আর ইলিশ মাছের ডিম নিয়েছি। সরিষা ইলিশ রান্নার জন্য এখানে সাদা সরিষাটা আজকে আমি ব্যবহার করব। সুন্দর করে ধুয়ে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 3-4টার মতো কাঁচামরিচ নিয়েছি। সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আজকে রান্নাটা সয়াবিন তেলে করব। প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এরপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিব। এবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটার মধ্যে যখন গোল্ডেন কালার আসা শুরু করবে সে পর্যায়ে এখানে সরিষা বাটাটা অ্যাড করে দিচ্ছি। সবগুলো সরিষা দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা জিরা পানি এখানে অ্যাড করে দিয়েছি। আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আরও কিছুটা জিরা বাটা এখানে অ্যাড করে দিব। এ পর্যায়ে কিছুটা জিরা বাটা দিয়ে দিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। অনেকে সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে মাছটাকে ভেজে নেয়, তবে আমরা আজকে মাছটাকে ভেজে নিব না, এমনিতেই রান্না করব। আর আমার মনে হয় ভাজা ছাড়া এমনি রান্না করলে বেশি মজা লাগে। এখন এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। আবারও একটু সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে হলুদ গুঁড়াও অ্যাড করে দিব। কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি, সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে লাল মরিচ বাটা অ্যাড করে দিব। যে কোনো রান্নার ক্ষেত্রে লাল মরিচ বাটাটা দিলে রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায় আর কালারটাও অনেক সুন্দর আসে। এইবার কিছুটা পানি দিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। সরিষা ইলিশ রান্নার ক্ষেত্রে মশলাটাকে যত বেশি কষাবেন রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এই যে মশলার মধ্যে বলক চলে আসছে, এ পর্যায়ে আমি আস্ত 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই যে মশলার উপরে তেল ভেসে আসছে, আরও 2-1 মিনিটের মতো মশলাটাকে ভেজে এরপর মাছগুলো এখানে অ্যাড করে দিব।
এ পর্যায়ে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আমি সবাইকে রিকমেন্ড করব এভাবে একবারের জন্য হলেও সরিষা ইলিশটা রান্না করে খাওয়ার জন্য। ভীষণ মজা লাগে এভাবে সরিষা ইলিশটা রান্না করলে। এই যে সবগুলো মাছ এখানে অ্যাড করে দিয়েছি। এইবার মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন আমার আজকের এই রেসিপিটা কে কোন জেলা থেকে দেখছেন আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এই যে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইবার বেশ পরিমাণ কিছু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে, ভীষণ মজা। এই যে মোটামুটি বলক চলে আসছে চারপাশ দিয়ে। আবারও একটু আলতোভাবে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। কি সুন্দর একটি কালার আসছে আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। চারপাশ দিয়ে সুন্দর করে বলক চলে আসছে। সবগুলো ঝোল একদম শুকিয়ে নিব। এরপর জিরা গুঁড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আরও কিছুটা ঝোল আমি শুকিয়ে নিব। কত ইজিভাবে ভীষণ মজাদার সরিষা ইলিশ রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখন কিছুটা জিরা গুঁড়া দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। সুন্দর করে তেল ভেসে এসেছে। এই যে কিছুটা জিরা গুঁড়া উপর দিয়ে দিয়ে দিচ্ছি। লবণ দেখে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা পরবর্তীতে কে কোন রেসিপি দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে মজাদার সরিষা ইলিশ রান্না আমার হয়ে গিয়েছে আর বাসার সবাই খেয়েও ভীষণ প্রশংসা করেছে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। Thanks for watching. Allah Hafiz.